আসসালামু আলাইকুম, সবুজ শক্তি পরিবার থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন একটি biodigester বায়োগ্যাস প্লান্ট। আর এই প্ল্যান্টটা কিন্তু আমরা সবসময় কি বলি কাস্টমারকে, আমাদের যারা সদস্য আছে তাদেরকে বলি আমরা, আপনারা অবশ্যই একটা গর্ত করে রাখবেন। গর্তের পরিমাণটা হবে সাত ফিটের একটু বেশি চওড়া এবং চার ফিট গভীর।
আরে পড়বা না,
হুম, গর্তের ভিতর থেকে উঠে উঠে যান, আরও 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 সামনে আসবে, আর একটু সামনে আসবে, একদম গর্তে।
একটু একটু হেল্প করো, হালকা একটু হেল্প করে পরে উঠা যাও, পরে উঠা যাও, একটু নামো।
হ্যাঁ আয়ো, লন লন।
হুম, আর আরও আসবে, আরও আসবে,
হ্যাঁ আলগি দেন, আলগি দেন, আলগি
আরও নিয়ে আসেন।
হুম হুম
দেন।
হ্যাঁ, এদিক দিয়ে আলগি দেন, আরও দিকে, ব্যাস ব্যাস, এই পর্যন্ত রাখেন। এখন রশিটা বের করেন। হ্যাঁ, আপনি উঠে যান ভাই, আপনাকে আর লাগবে না, আপনি উঠে যান। রশিটা ওনার হাতে এক পাশে দেন, এক এক মাথা ওনার হাতে দেন।
হ্যাঁ, রশি নিচ্ছ কেন?
হ্যাঁ
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, এবার আপনার ছাড়েন, ধীরে ধীরে ছাড়েন, ধীরে ধীরে ছাড়েন, ব্যাস। অনেক সুন্দরভাবে বসছে এবং সহজভাবে। এটা আর একটু ওদিকে ধাক্কা দেন।
টান দাও, টান দাও, এদিকে টান দাও।
রশিদ দে, রশিদ দে, হ্যাঁ হ্যাঁ, রশিদ দেন, দেন, দেন।
হ্যাঁ ঠিক আছে।
আরো আরো নাও, আরো নাও।
আর এদিক দিয়ে একজন চাপ দেন, এদিক দিয়ে একজন চাপ দেন ভাই।
হুম হুম
হ্যাঁ, এদিক দিয়ে একটা চাপ দেন, ব্যাস। হ্যাঁ, আবার
একটু ঘুরো, আর একটু যাক।
হুম
দক্ষিণে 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 এদিকে আইবো। মাল তো বাইরে হইবো এদিক দিয়ে,
না, হ্যাঁ, এই এই যে, ঠিক আছে।
এইদিকে বাইরে।
হ্যাঁ,
ওই কোণা ধরে নবী আর একটু ধাক্কা দেবে দিকে।
আর একটু, হ্যাঁ
বেল্ট বেল্টটা একটু টান দেও, বেল্ট টানতে ধরো। হ্যাঁ
এই না, এবারই পারফেক্ট আছে। এদিকটা বের হবে আপনার। এখানে আমরা যে পাইপটা দিব সে, শোনেন ভাই, যেখানে যে পাইপটা দিব সেটা চার ইঞ্চি পরিমাণ পাইপ।
ইয়ে ইয়েটা বেল বেল বেল।
এখন আপনি যদি মনে করেন যে না আমি এটা দূরে নিব, গাছের গোড়ায় আমি স্ল্যাব রাখবো, তাহলে আপনি কি করবেন, হোস পাইপগুলো পাওয়া যায় যে ওই চার ইঞ্চি পরিমাণ হোস পাইপ ওটার সাথে অ্যাডজাস্ট করে একদম আপনার জৈব স্লারি যেটা ওটাও দূরে নিয়ে যাবেন।
এদিকে দূরে নিব আমরা আরো। ওই যে ওই পাইপ সাইড, ওই যে ওই যে ওই যে পাইপটা লো, ওই যে ওইটা
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা লাগাই দিব ওইটা ছোট একটু পাইপ।
ওই পাইপটা লো, ওই পাইপটা নিয়ে আও।
আচ্ছা, বিষয়টা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু আজকে আমরা আসছিলাম ভালুকায়, কাঠালি ভালুকা আরটি কম্পোজিট নামে একটা ফ্যাক্টরিতে। আমরা, আপনারা জানেন যারা যারা ক্ষুদ্র খামারি তারা কিন্তু আমরা এই সাধারণত এটা নিয়ে থাকি। দশ বারো জনের একটা পরিবার চলার জন্য যথেষ্ট এটা একটা বায়োগ্যাস প্ল্যান্ট। ওনারা কি করছে, ওনাদের যেহেতু একটা ফ্যাক্টরি এবং একটা কমার্শিয়াল স্পেস, এখানে এখন ওনারা কি কমার্শিয়ালভাবে ইউজ করবে না, ওনারা জাস্ট পরীক্ষামূলকভাবে দেখছে একটা বসিয়ে যে এটা কতটা সাপোর্ট দিতে পারে এবং কি পরিমাণ তারা গ্যাস পাবে। এখান থেকে ওনারা অদূর ভবিষ্যতে আরও প্ল্যান বাড়াতে পারে এবং তারা তখন তাদের সুবিধা মতো ব্যবহার করবে। এই জন্য আমরা আসলে যেহেতু ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদেরকে আমরা পারিবারিকভাবে এটা দিয়ে থাকি, আজকে কিন্তু আমরা একটা কি বলে একটা বড় একটা ফ্যাক্টরিতে এটা ইনস্টলেশন করলাম। আর এটা যেহেতু কোম্পানি থেকে আপনি অর্ডার করেছেন, আপনি তো অর্ডার করেছেন না ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
জি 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 আমি ইঞ্জিনিয়ার মনির, আমি মেনটেন্যান্স এজিএম আরটি কম্পোজিট।
আরটি কম্পোজিটের এজিএম হিসেবে উনি আছে আমাদের সাথে।
আসলে যে এজিএম। জি জি জি।
আচ্ছা
আসলে আমরা হচ্ছে গিয়া খুব শখের বসে আমাদের ফার্ম ইয়ে ফ্যাক্টরির ভিতরে ফার্ম করছি। তো ওই জৈব যে গোবর যেটা আছে ওইটা আমরা নতুনভাবে কি ইউজ করা যায় সেটার পরিপ্রেক্ষিতে আমরা ইউটিউব ফেসবুকে ভিডিওগুলো দেখতেছিলাম। তো ভাইদের ইউটিউব চ্যানেলে দেখলাম, ভিডিওগুলো ভালো লাগলো। তারপরে আমার ম্যাডামও সেটা মানে খুবই পছন্দ করছে। সব কিছু মিলে পরে আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং পাঁচ হাজার টাকা আমরা অ্যাডভান্স দেই, পরে ডেলিভারির পরে বাকি টাকা পেমেন্ট করব। এই এই কন্ডিশনে আমরা সব কিছু নিয়ে আসি এবং কাজটা খুবই দ্রুত হয়েছে।
আচ্ছা
কালকে আসছে, আজকে ওনারা আইসা ইনস্টলেশন করে দিয়ে যাচ্ছে
আচ্ছা, বিষয়টা হচ্ছে ওনাদের কিন্তু মূল টার্গেট হচ্ছে এখান থেকে তারা জৈব স্লারি যেটা পাবে, এটা যেহেতু ওনারা মানে আমাদের ম্যাডাম সম্ভবত উনি বাগান প্রিয়সু একজন মানুষ, আর উনি যেহেতু গরু ছাগল এবং এখানে বাগান করেছে, মূলত এই জৈব সারটা আমরা সরাসরি যে গরু থেকে যে গোবরটা পাই এটা কিন্তু আমরা সরাসরি আমাদের গাছের গোড়ায় ব্যবহার করতে পারি না, কারণ হচ্ছে এটার ভিতরে প্রচুর পরিমাণ মিথেনজনিত গ্যাস থাকে, যার কারণে এটা গাছে দিলে উপকার তো হবে না, বরং গাছগুলি মারা যাবে।
ফার্মের যে। জি
এখন এখান থেকে আমরা যে জৈব সারটা ইউজ করবো, মানে এখান থেকে আমরা যে গোবর পানি দিব, এই গোবর পানি থেকে ওখানে লিকুইড আকারেই কিন্তু একটা স্লারি বের হবে। ওই যে লিকুইড আকারে বের হবে ওইটা কিন্তু সরাসরি আপনি চাইলে গাছের গোড়ায় দিতে পারবেন, চাইলে আপনি জমাইয়া কোথাও চায়ের দানার মতো করে পাউডার করেও দিতে পারবেন। এখন লিকুইড আকারে দিলে আপনার প্রশ্ন থাকতে পারে যে লিকুইড আকারে দিলে আমরা তো জানি গোবর দিলে গাছ মরে যায়, তাহলে এটা মরবে কিনা? না, এটা মরবে না, কারণ এটা মিথেন গ্যাসটা তো আপনি রান্না করে ব্যবহার করবেন, ওখান থেকে যে মানে ইয়াটা বের হবে, তরল যে স্লারিটা বের হবে, ওটা কিন্তু উৎকৃষ্ট মানে জৈব সার। চাইলে আপনি সরাসরি ওটাও গাছের গোড়ায় দিতে পারেন, কারণ ওটা মিথেন গ্যাসটা আপনার আর থাকছে না গোবরের সাথে, এটা আপনি রান্না করে ইউজ করতেছেন। সময় যে গোবর ছিল আমাদের জন্য একটা প্যারা, যে গোবর কি করব, কোথায় রাখবো, গন্ধ হচ্ছে। আর এই গন্ধটাকে কন্ট্রোল করার জন্য এবং এখান থেকে আপনি গোবরটাকে কিভাবে সম্পদে পরিণত করতে হবে এই বিষয় নিয়ে কাজ করছে আমাদের সবুজ শক্তি। সবুজ শক্তি বলে যে আপনি যদি এরকম একটা ডাইজেস্টার বসান, এরকম একটা বায়োগ্যাস প্ল্যান্ট বসান, তাহলে কিন্তু আপনি দুইটা বেনিফিট পাবেন। এক নম্বর বেনিফিট হচ্ছে আপনার আগামী পঁচিশ তিরিশ বছরের ভিতরে কিন্তু এখান থেকে বায়ো গ্যাস নিয়ে চিন্তা করতে হবে না, কোনো সিলিন্ডার কিনতে হবে না, দশ বারো জনের ফ্যামিলির রান্নাবান্নার জন্য পর্যাপ্ত পরিমাণ তিন বেলা রান্নাবান্না এখান থেকে করতে পারবেন।
জি
আর বিনিময়ে যে আপনি এই জৈব স্লারিটা বের হবে, এটা কিন্তু উৎকৃষ্ট মানে একটা জৈব সার। যেমন আমাদের খামারে আমরা যেটা করি, আমাদের নিজস্ব যতটুকু প্রয়োজন ততটুকু আমরা স্টক করে রাখি, বাকিটুকু কি করি আমরা আশেপাশে খামারিদের কাছে বিক্রি করি, আশেপাশে যারা ফসলি জমিতে চাষাবাস করে তাদের কাছে বিক্রি করি পনেরো টাকা কেজিতে। এখন এখান থেকে আপনি বেনিফিটেড হচ্ছেন দুইভাবে। আমরা গোবরটাকে কিভাবে সম্পদে পরিণত করতে পারতেছি এই কথাটা আমরা কেন বলি, এই জন্য বলি, প্রথমত আমি গ্যাস পাচ্ছি, রান্নাঘরে রান্না হচ্ছে, দ্বিতীয়ত আমরা যে জৈব স্লারিটা পাচ্ছি এখান থেকে আমাদের কি বলে পরিবেশের, আমরা জানি রাসায়নিক সার ব্যবহার করতে করতে আমাদের কিন্তু সেই গাছের জিনিসটা আমাদের উৎকৃষ্ট মানে যে জৈব একটা গ্রোথ ছিল গাছে, এটা কিন্তু নাই। এখন আমরা কন্টিনিউ যেটা করি রাসায়নিক সার ব্যবহার করি। আর এই রাসায়নিক সার থেকে ফিরে আসার উপায় কি? উপায়টা হচ্ছে একমাত্র আপনি আপনার জমিটাকে যদি কন্টিনিউ এই ধরনের জৈব সার ব্যবহার করতে পারেন, হয়তো প্রাথমিক অবস্থায় রাসায়নিকের পরিমাণ একটু কমায়া কমায়া যদি ব্যবহার করেন, একটা সময় আগামী তিন বছর যদি আপনার ফসলি জমিতে জৈব সার ইউজ করেন, তিন বছর পরে ইনশাল্লাহ আপনার আর কখনোই কিন্তু রাসায়নিক সার ব্যবহার করতে হবে না। তার মানে আমরা এই গোবরটাকে আজকে থেকে ফেলনা জিনিস না মনে করে কিভাবে সম্পদে পরিণত করতে পারবো, সেটাই কিন্তু এই বিষয়টা নিয়ে সবুজ শক্তি সবসময় কাজ করে। আমরা সবসময় বলি এই জৈব স্যালারিটা হবে আপনার মাছের খাদ্য, হবে গাছের খাদ্য। এই কথাটা কেন বলি? এই জন্যই বলি, আমরা জানি সরাসরি আপনার যদি মাছের খামার থাকে, এই জৈব স্যালারিটা যদি আমরা পুকুরে দিয়ে দিই তাহলে কিন্তু মাছ মরার কোনো ভয় নাই। কারণ হচ্ছে গ্যাস আপনি রেখে দিচ্ছেন, কন্ট্রোল করে দিয়েছেন, এটা রান্না করে রান্না করছেন এবং এটা কিন্তু তখন মাছের খাদ্য হিসেবে কাজ করতেছে। যারা পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, তারপরে মাগুর মাছ, এই জাতীয় যারা মাছের খামার করে তারা কিন্তু অনায়াসে এটা মাছের খাদ্য এবং গাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারে। শেয়ার করলাম, আপনি যখন এই এই বায়োগ্যাস প্ল্যান্টটা অর্ডার করবেন তখন কিন্তু আপনারও কিছু দায়িত্ব আছে, আমাদের কিছু দায়িত্ব আছে। কোম্পানি কিন্তু আপনাকে তিন বছরের গ্যারান্টি দিচ্ছে এবং সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে পঁচিশ বছর। এখন এই পঁচিশ বছর সার্ভিস ওয়ারেন্টি কি পঁচিশ বছর কি কোম্পানি আপনাকে দেখাশোনা করবে?
ওই পাশ থেকে ভিডিও করা গেল।
এই জন্য কোম্পানি দেখবে না, আপনাকেও কিন্তু এটার বিষয়ে ভালো দক্ষতা অর্জন করতে হবে। আর এই দক্ষতা অর্জনের জন্য আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে এই বিষয়ের উপরে, আপনি দেখে নিতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে। আমরা ভালুক ময়মনসিংহ ভালুকা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর যাবার সময় আরেকটা কথা বলে যাচ্ছি, আমাদের কিন্তু কৃষি ও কৃষক এবং JewelBD দুইটা ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো আপলোড করা হয় এবং এখান থেকে আমরা অর্ডারগুলি কালেক্ট করি। এছাড়াও অন্য অন্য কেউ কেউ আমাদের কিছু ভিডিও অনেকে নিয়ে তাদের চ্যানেলে আপলোড করে ওখানে মোবাইল নাম্বার দিয়ে কিন্তু তারা আমাদের সাথে প্রতারিত করবে সাধারণ মানুষের সাথে। এখন এটা বোঝার উপায় হচ্ছে এখানে আমার যে নিচে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে দুইটা একই নাম্বার থাকবে। কারণ হচ্ছে আপনার এখানে নাম্বারটা নিচে দেওয়া স্ক্রল বক্সের নাম্বারটা আপনার এডিট করা যায়, কিন্তু ডিসক্রিপশন বক্সের নাম্বারটা কিন্তু কেউ এডিট করতে পারবে না। যে কোনো কোম্পানির সাথে যখন আপনি কাজ করবেন, যে কোনো পণ্য অর্ডার করবেন, সবসময় দেখবেন ডিসক্রিপশন বক্সে যে মোবাইল নাম্বার এবং হচ্ছে আপনার স্ক্রল বক্সে যে মোবাইল নাম্বার দুইটা এক কিনা। দুইটা যদি এক থাকে তাহলে এটা অথেন্টিক এবং পিওর এবং কেউ প্রতারিত হওয়ার সুযোগ নাই। ভালো থাকবেন, ভালো রাখবেন। এই এই বিষয় নিয়ে আপনাদের কাছ থেকে আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বিভাগে। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।